লোকসভা ভোট নিয়ে সুপ্রিম কোর্টের ঐতিহাসিক নির্দেশ। এক আইনজীবীর করা জনস্বার্থ মামলায় সুপ্রিম কোর্টের দুই বিচারপতি, বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি দীপঙ্কর দত্তের পর্যবেক্ষণ, যদি কোনো রাজনৈতিক দলের মদতপুষ্ট হয়ে কোনো সরকারি আধিকারিক ইভিএমের ম্যানিপুলেশন করে, তাহলে তার জন্য কড়া শাস্তি হওয়া উচিত। অনেক সময় অভিযোগ ওঠে স্ট্রং রুম থেকে ইভিএম আলাদাভাবে নিয়ে সেই ইভিএম ম্যানিপুলেশন করে ভোটের ফলাফল পাল্টে দেওয়া হয়। এই অভিযোগ শাসক থেকে শুরু করে বিরোধী সব রাজনৈতিক দলেরই। সেই নিয়ে মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে। তাতে আদালতের স্পষ্ট বক্তব্য, এটা সত্যিই খুবই গুরুতর বিষয়। কোনো অন্যায় হলে এর জন্য শাস্তির ব্যবস্থা যদি না থাকে তাহলে এটা অত্যন্ত ভয়ঙ্কর হবে। দুই বিচারপতির পর্যবেক্ষণ, কমিশনের আইনজীবীর যুক্তির সঙ্গে সঙ্গে দুই বিচারপতি সরাসরি পর্যবেক্ষণে জানিয়েছেন যে এক্ষেত্রে ওই আধিকারিকদের শাস্তির বিধান থাকা উচিত। কমিশনের উচিত ওই আধিকারিকদের জন্য শাস্তির বিধান নির্দিষ্ট করা। আজ কমিশন যে যুক্তি দিতে চেয়েছিলেন সেই যুক্তিকেই কার্যত এক প্রকার মান্যতা দিয়েছে সুপ্রিমকোর্ট। এবার ইভিএম আলাদা জায়গায় নিয়ে গিয়ে সেটার ম্যানিপুলেশন করতে হলে এবার দুবার ভাবতে হবে রাজনৈতিক দলগুলোকে। জনগণের রায় যাতে পুঙ্খানুপুঙ্খ রেজাল্টের উপর ভিত্তি করে প্রতিফলিত হয় সেটা নির্দিষ্ট করতে হবে নির্বাচন কমিশনকে। কোনোভাবেই কোনো আধিকারিক কোনো রাজনৈতিক দলের প্রলোভনে, এক কথায় ক্ষমতায় যারা থাকেন সেই শাসক দলের প্রলোভনে কাজ করে ইভিএমকে ম্যানিপুলেশন করলে তার জন্য শাস্তি হওয়া উচিত, এমনটাই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের দুই বিচারপতির।